গো শোক আমার হইল যারে যা। ওরে আল্লাহ
হরে বিদা বইলাসের শোনো বেটি পথে মায়া, মদিনা হইতে আমি এনেছি কুরমা।
এভাবেই জারি গানের মাধ্যমে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছেন দশই মহরম কারবালার সেই ঘটনার কথা এবং কারবালার ঘটনাকে কেন্দ্র করে এত সুন্দর করে জারি গান বেঁধে 7 দিন ভরে মানুষের বাড়িতে বাড়িতে এইভাবে সুন্দর করে শুনিয়ে থাকেন। ছোট্ট করে বলতে গেলেও অনেক সময় লাগে, আর যদি সম্পূর্ণ ঘটনা আমার মতো মানুষ বলতে পারবে না, অনেক আলেম ভালো ভালো ব্যক্তিরা বলতে পারবে। এদের ইসলামের জন্য যে এরা ত্যাগ স্বীকার করছেন, জীবন দান করছেন, এদের কথা সুন্দর করে গুছিয়ে বলতে পারবে। যাই হোক ভাই, এদের নিয়ে আমি অত কিছু জানি না, আমি যতটুক জানি। আর আমার এই ভাই এবং বন্ধুরা বাড়িতে বাড়িতে এক বছর পর সবার বাড়িতে নিয়ে এটা একটু জানায় এবং শোনায়, এদের কথা মনে করে দেয় যে কারবালার ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনাগুলো হয়েছে।
শোক হইল যারে যা, হায় হায় দিল দারয়ন শোক আমার কলজারে। ওরে আল্লাহ পরদিগার পরধর তুয়ানে কইরা ডাকি না পাইলাম কিনা গো শোক হইল যারে যা। ওরে আল্লাহ
করিল এই সর্বনাশ বাসনকে আমায়া, আছে শুনি বাবান করতে দাওরামি।
ওরে কোন অপরাধে তাহার গলায় দিছাও ছুরি গো, শোক হইল যারে যা, হায় হায় দিল দারয়ন শোক আমার কলে যারে যা। ওরে আল্লাহ পরদিগার পরধর তোমারে কইরা ডাকি না পাইলাম কি গো শোক হইল যারে যা। ওরে আল্লাহ
শোনো বেটি পথে মায়া, মদিনা হইতে আমি এনেছি দিতে পারি।
ওরে খুশাল হইল তারা কুরমার কথা শুনে গো, শোক হইল যারে যা, হায় হায় দিল দারুণ শোক আমার কল যারে। ওরে আল্লাহ পরদিগার পরধর তোমারে কইরা ডাকি না পাইলাম কি না গো শোক হইল যারে যা। ওরে আল্লাহ ইল্লাল্লাহ।
আসিল তোমার কথা শুনে তারা বাইরে আসিল, তোমার কথা শুনে তারা বাইরে আসিল।
ওরে হোসেনের ওই নজরে দেখিল গো, শোক কোন হইল যারে যা, হায় হায় দিল দারুণ শোক আমার বড় ঝড় তুফানে কইরাই রাখি না পাইলাম কি আর গো, শোক কোন হইল যারে যা, হই আল্লাহ হই আল্লাহ
কলে যাই লাই কাছে আগুন কোথায় পাবো পানি, আহারে কোন দয়া নাই।
ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। সবাই অবশ্যই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে আমাদের জানাবেন। আপনারা জানাইলে আমাদের নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগবে। তার কারণ আপনারা যদি বলেন যে আপনাদের কোন ধরনের ভিডিও ভালো লাগে বা কোন ধরনের ভিডিও আপনাদের কমেন্ট করে জানাবেন, তাহলেই আমাদের সুবিধা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।